আমার ননদকে যে বিয়ে করবে তাকে 22 লক্ষ টাকা দেওয়া হবে। এই দেখেন সবগুলো অরিজিনাল টাকা।
22 লক্ষ টাকা দিবেন? আপনার ননদ তো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, টাকা কেন দিবেন?
হ্যাঁ, আমার ননদকে বিয়ে করলে টাকা দেবো এই কারণে, আমার ননদ বিছনায় প্রস্রাব করে।
কি বলেন, এখনো বিছানায় প্রস্রাব করে? ওর তো অনেক বয়স হয়ে গেছে দেখি।
হ্যাঁ, অনেক বয়স হয়েছে, তারপরও বিছনায় প্রস্রাব করে, এই জন্যই তো এত টাকা দেব।
ও আচ্ছা, আর কোনো প্রবলেম আছে কিনা?
প্রবলেম আছে আরেকটা, কিন্তু এখন বলা যাবে না।
ডাক্তার দেখাননি? আপনার ননদের কোনো ট্রিটমেন্ট করেননি? কারণ সে তো, ওর বয়স কত এখন?
ওর বয়স হয়তো 20 বছর।
20 বছর হয়ে গেছে।
হ্যাঁ
ছোটবেলা থেকেই কি এই সমস্যাটা?
হ্যাঁ, ছোটবেলা থেকেই এই সমস্যা।
ডাক্তার দেখাইছেন?
অনেক ডাক্তারের কাছে নিচ্ছি কিন্তু ভালো হচ্ছে না।
কবিরাজ দেখাইছেন? অনেক কবিরাজের কিন্তু ট্রিটমেন্ট।
হ্যাঁ, কবিরাজও দেখাইছি, ডাক্তার দেখাইছি, কিন্তু ভালো হচ্ছে না।
ডাক্তারে কি বলে, মানে এটা সমাধান হবে না, এরকমই থাকবে?
ডাক্তাররা ট্রিটমেন্ট দেয়, কিছুদিন ভালো থাকে, তারপর আবার যে সেই ঘরে প্রসাব করে।
আচ্ছা, আর একটা প্রবলেমের কথা কি জানি বললেন, কি প্রবলেম?
ভাই প্রবলেম আছে, ওইটা আপনাদেরকে বলা যাবে না। আমার ননদকে যে বিয়ে করবে তাকেই বলবো এই সমস্যাটা।
ও আচ্ছা, আপনার ননদের জন্য কেমন ছেলে খুঁজছেন আমাদেরকে একটু বলবেন?
আমার ননদের জন্য একটা ভালো ছেলেই খুঁজতেছি।
ছেলের কি বা পড়ালেখা মানে শিক্ষাগত যোগ্যতা অনেক ভালো থাকতে হবে?
শিক্ষাগত যোগ্যতা না থাকলেও চলবে, সমস্যা নাই। আমাদের যা আছে এই দিয়ে করে খুলে খাইতে পারবে।
হুম হুম, এই দিয়েই দেখাইতে পারবে।
হ্যাঁ, ওর কোনো কাজও করা লাগবে না।
মানে ছেলে কি অনেক সুন্দর হতে হবে বা স্মার্ট হতে হবে, লম্বা হতে হবে, এরকম কোনো চাহিদা আছে আপনাদের?
এরকম তো একটা চাহিদা তো থাকেই যে আমার ননদটা যেমন সুন্দর, এরকম একটা ভালো সুন্দর ছেলে, স্মার্ট পাইলে তো ভালোই হয়।
পাইলে ভালো হয়, আর যদি না পান মোটামুটি যদি ছেলে হয় চলবে?
হুম, চলবে, সমস্যা নেই।
আপনার ননদকে এলাকায় বিয়ে বিয়ে দেওয়ার চেষ্টা করেননি
এলাকায় বিয়ে দেওয়ার চেষ্টা করছি বা অনেক দূরে থেকে প্রস্তাব আসছে, সম্বন্ধ আসছে, কিন্তু বিয়ে দিতে পারি নাই, বিয়ে ভেঙে গেছে এই সমস্যাটার জন্য।
এই সমস্যাটার জন্য?
কারণ ও মানে ঘরে প্রস্রাব করে।
ও আচ্ছা, বুঝতে পারছি আন্টি। এখন বিষয় হচ্ছে যে অনেক ছেলে আছে, প্রবাসী ছেলে আছে, যারা কিনা আপনার মেয়েকে দেখে হয়তো বিয়ে করতে যাবে বা বাইরে নিয়ে যাবে ট্রিটমেন্ট করার জন্য, তাহলে তাদের সাথে কি বিয়ে দিবেন?
দেবো, সমস্যা নেই।
সমস্যা নেই কোনো?
না,
আপনাদের ফ্যামিলিতে কে কে আছে?
আমাদের ফ্যামিলিতে আমি আছি, আমার স্বামী আর আমার এই একটা ননদ।
হুম, একটা ননদ, আর কেউ নেই?
হ্যাঁ, আর কেউ নেই।
ওর মা বাবা?
ওর মা, আমার শ্বশুর শাশুড়ি মারা গেছেন।
ওর শ্বশুর শাশুড়ি মারা গেছে আপনার? কতদিন আগে মারা গেছে?
যে এই তো 5 বছর হলে মারা গেছে।
ও আচ্ছা, আরেকটা প্রবলেম কি আছে যদি আমাদেরকে একটু বলতেন ভালো হতো, কারণ
ভাই ওই প্রবলেমটা বলা যাবে না। আমার ননদকে যে বিয়ে করবে তাকেই বলবো।
হুম হুম, শুধুমাত্র এই টাকাই দিবেন, আর কিছু দিবেন না?
টাকা দেব, আমার বাড়ি গাড়ি সব আছে, ছেলের যা লাগে সবকিছু দেব।
আমি নিজে যে একটা গাড়ি দেখে আসলাম,
ওইটা আমার ননদকে কিনে দিচ্ছি। ওইটা, হ্যাঁ, ওইটা আমার ননদই ব্যবহার করে।
ননদকে কিনে দিচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, ওইটা কি দিবেন আপনার যে বিয়ে করবে আপনার
আমার ননদকে যে বিয়ে করবে, আমার ননদের যা কিছু আছে সবই তো তার।
সবকিছুই দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ
মানে এলাকায় এই ছোট্ট একটা বিষয়ের কারণে বিয়ে হচ্ছে না।
হ্যাঁ, এই ছোট্ট একটা বিষয়ের কারণে বিয়ে হচ্ছে না।
আচ্ছা, আপনাদের তো টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব নেই।
না,
আপনার কি কোনো ছেলে মেয়ে আছে?
আমার ছেলে মেয়ে হয় না।
হয় না?
না।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এই টাকা পয়সা সয় সম্পত্তির আসলে ভোগ করবে কে? মানে যে আপনার জামাই হবে সেই তো, তাই না?
হ্যাঁ, এখন আমার ছেলে মেয়ে নাই বা ছেলে মেয়ে হয় না। এখন আমার একটাই ননদ, আমার ননদকে বিয়ে দিব, দিলে এখন ওই ছেলে আমাদের বাড়িতে থাকলে এখন সবকিছু তো তাদেরই হবে, কারণ আমার তো ছেলে মেয়ে নেই।
তাদেরই হবে। তার মানে আপনি টাকা পয়সা বা ধন সম্পদের কোনো অভাব আমি দেখলাম না আপনাদের, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, আপনার মধ্যে দুইটা সমস্যা আছে। একটা সমস্যার কথা আমাদেরকে বলছেন, আর একটা সমস্যার কথা বলতেছেন না। ওইটা যে বিয়ে করবে তাকেই বলবেন, তাই তো?
তাকেই বলবো, হ্যাঁ তাকেই বলবো।
যদি আপনার ননদের বয়স কত? 20 বছর বয়স।
20 বছর।
কেমন বয়সের ছেলে খুঁজছেন?
আমার ননদকে বিয়ে করার জন্য যেরকম আমার ননদের থেকে হয়তো 3-4 বছর বড় বা 2-2.5 বছর বড় এরকম।
এরকম ছেলে খুঁজছেন।
হ্যাঁ, চলবে, সমস্যা নেই।
স্টুডেন্ট ছাত্র হলে চলবে? অনেক ছেলেরা আছে যারা কিনা বেকার ঘুরছে, বিয়ের জন্য পাত্রী খুঁজছে, বিয়ে হচ্ছে না তাদের, বেকারের কারণে। এরকম ছেলে হলে তো চলবে না।
চলবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা একটু আপনার ননদের সাথে কথা বলি।
বলেন।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম রীতা।
রীতা।
জি।
আচ্ছা, বুঝতে পারছি। দেখেন দর্শক, কোনো সমস্যা নেই, তার ছোট্ট একটা সমস্যা আছে, আর একটা সমস্যা আছে, সেটা যে বিয়ে করবে তাকেই বলবে। টাকা পয়সা ধন দৌলত তাদের কিন্তু কোনো কিছুর কমতি নাই। আপনারা যদি তার সাথে কন্ট্যাক্ট করতে চান, তাকে বিয়ে করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই তার কিন্তু একটা সমস্যা আছে অলরেডি, আপনারা জানেন। যদি জেনে শুনে বিয়ে করতে পারেন তাহলে আপনি আমাদের সাথে তো কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দোয়া করি আপনাদের জন্য, ভালো একটা সুন্দর পাত্র আপনারা পান।